হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কৃত্রিম উপগ্রহ কাকে বলে এবং মহাবিশ্ব বলতে কী বোঝায়। মানুষের পাঠানো যেসব মহাকাশযান পৃথিবীকে কেন্দ্র করে নির্দিষ্ট কক্ষপথে ঘোরে তাদেরকে বলা হয় কৃত্রিম উপগ্রহ। তাহলে কি কৃত্রিম উপগ্রহ কাকে বলে? মানুষের পাঠানো যে সকল মহাকাশযান পৃথিবীকে কেন্দ্র করে নির্দিষ্ট একটা কক্ষপথে ঘোরে তাদেরকে বলা হয় কৃত্রিম উপগ্রহ। এরপরে কি শিখবো আমরা? মহাবিশ্ব বলতে কি বোঝায়? ক্ষুদ্র পোকামাকড় ধূলিকণা থেকে শুরু করে আমাদের এই পৃথিবীর দূর দূরান্তের গ্রহ, নক্ষত্র, ধূমকেতু, গ্যালাক্সি এবং না দেখা সব কিছু নিয়েই মহাবিশ্ব। তাহলে আমরা কি জানি? ক্ষুদ্র পোকামাকড় ধূলিকণা থেকে শুরু করে যা কিছু আছে এই পৃথিবী, দূর দূরান্তের গ্রহ, নক্ষত্র, ধূমকেতু, গ্যালাক্সি, এগুলো নিয়েই কি মহাবিশ্ব। সো মহাবিশ্বের অনেক কিছুই মহাকাশ নামক সীমাহীন ফাঁকা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। মহাবিশ্বে রয়েছে কোটি কোটি গ্যালাক্সি এবং